পুরো জীবনের যে জার্নি, সেই জার্নির গল্প আজকে আমরা শুনবো। আমার সঙ্গে আছেন সৈয়দ সাইদুল হক সুমন। কেমন আছেন?
Thank you.
Barrister Suman প্রথম প্রেম করেছে কবে?
ইউনিভার্সিটি লাইফে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে থাকতে।
ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াকালীন সময়ে। কেন হবিগঞ্জে আপনি কোনো মেয়ে পেলেন না? চা বাগানে কোনো মেয়ে পেলেন না?
না, ওই সব তাও যদি আর না, তাও দেখেন যদি ঢাকা কলেজে যদি মেয়ে থাকতো তা আমার বিশ্বাস আপনি থাকতেন এখানে, তাইলে তাইলে হয়তো গল্পটা অন্যরকম ভিন্ন রকম হতো।
ঢাকা কলেজ পাশে তো ইডেন ছিল। সেটা হতো না।
কিন্তু বিষয়টা হচ্ছে কি, আপনারা এত দূরে ইডেন, আমি আর ওই সময় আমার যে অবস্থান ছিল, দুইটা কারণ ছিল। একটা হচ্ছে কি, ওই সময়ে ঢাকা কলেজে থাকাকালীন সময়ে আপনার মতো একজনকে ইমপ্রেস করা আমার পক্ষে অসম্ভব ছিল। প্রেমটা যে যে কারণে আর এটা বিয়ে পর্যন্ত যায়নি। এটা একটা মজার বিষয় হচ্ছে গিয়ে যে মেয়েটা আমাকে বলল যে এখন বিয়ে করার সময়।
সে কি কারণ এটা শুনতে চাই আমি।
তো তখন আমি বিবিএ লাস্ট ইয়ার, তখন তার একটা ম্যাজিস্ট্রেট আলাপ আসলো।
আচ্ছা।
তখন আমি বললাম যে আমার কাছে মনে হয় যে আমরা এখন একটা সামনে পথ আছে, দুইজন পলায় যাওয়া, আর পলাইলে কি হবে, আমাদের এলাকার মানুষ বলবে যে এই যে দেখছো ইউনিভার্সিটি পাঠাইছো ছেলে মেয়ে, ইউনিভার্সিটি পাঠাইলে ছেলেরা কি নষ্ট হয়, আমাদের এমনি সিলেট থেকে লোকজন আসতে চায় না ঢাকায়, তো এটা একটা ব্যাড এক্সাম্পল তৈরি হবে।
হুম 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 হুম
আমরা খুবই এমিকেবল সেটেলমেন্ট হলো যে আমার মনে হয় এটা আমাদের আর কন্টিনিউ করা ঠিক হবে না, তুমি it's better, কারণ আমার লাইফে আরও অনেক সময় লাগবে যে একটা পরিবার চালানোর মতো অবস্থা হইতে টাইম লাগবে।
হুম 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 হুম
তখন এমিকেবল সেটেলমেন্ট হয়ে সে তার মতো চলে। তার সাথে এটা শেষ হওয়ার পর আমি পুরো পলিটিক্সে ইনভলভ হয়ে গেলাম, ছাত্রলীগের রাজনীতি।
হুম হুম হুম
তখন পুরাপুরি ছাত্রলীগের রাজনীতি করতাম, এলাকায় যেতাম। পরে আবার রাজনীতি থেকে ব্যাক করে আমি আবার লন্ডন চলে গেলাম বার করতে।
আমার এখন অন্য একটা বিষয় মাথায় এসছে। যখন আপনি লন্ডনে গেলেন, আপনার ফুফাতো বোনের সাথে আপনার বিয়ে হওয়ার কথা ছিল এবং আপনার ফুফাতো বোন বলেছিলেন যে বিয়ে করে ওখানে থেকে যেতে। আপনি তাকে প্রপোজ করলেন যে না, আমি দেশে ফিরে যেতে চাই, তুমি আমাকে বিয়ে করো এবং তুমি আমার সাথে দেশে চলো। তিনি সেটা করলেন না, কিন্তু সেটা খুব লোভনীয় একটা অফার ছিল আপনার জন্য লন্ডনে থেকে যাবার। আপনি সেটা কেন করলেন না?
আমার কাছে মনে হয়েছে যে লন্ডন আমার দেশ না। গিয়ে রাত হয়ে যাওয়ার কারণে কতবার যে মা আমাকে বকাঝকা দিয়েছেন, মার খেয়েছি, ঘুমের কোনোদিন আমার ডিস্টার্ব হয় নাই।
মার খেয়েছেন।
কারণ হচ্ছে কি, ফুটবল খেলে আমি এত টায়ার্ড থাকতাম, একটু পড়াশোনা করেই নয়টা সাড়ে নয়টার ভিতর ঘুমায় যেতাম।
আচ্ছা।
তো শরীরটাও ঠিক থাকতো আর মানুষকে আমি আনন্দ দিতে পারতাম যে আমি একটু গোল করছি।
হুম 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 হুম
এই যে টানটা আসতে থাকলো, এই টানটা আর আমি কোনোদিন ফেলতে পারিনি।
এখন তো রাজনীতি না করে শুধু মানুষের সেবা করলেই পারতেন, কারণ রাজনৈতিক নেতা হতে গেলে তখন একটা পক্ষ বিপক্ষ হবে।
আচ্ছা আপনি দেখেন, আমি কিন্তু সারাক্ষণ মানুষের জন্য কাজ করতাম আমার এলাকায়।
হুম
মানুষের জন্য কাজ করতে করতে আমার এটা ছিল হচ্ছে গিয়ে বিষয়টা ছিল এটা হতো, আমি চেয়েছিলাম যে তুমি চলে আসো বাংলাদেশে, will have our family.
হুম হুম হুম
কিন্তু সে যেহেতু ব্রিটিশ, তার মেন্টালিটি, চিন্তা ভাবনা এগুলো ব্রিটিশ, তো তার সাথে আর সেট আপ হয়নি।
এই যে লন্ডনে যাওয়ার পরে অনেক গল্প, আপনি যেরকম মানুষের পাশে থাকেন, মানবতার সেবায় কাজ করেন, সে যে কোনো দুর্যোগে আপনাকে পাশে পায় সবাই। আপনি যখন গেলেন লন্ডন এবং যাদের উপর ভরসা করে গেলেন, তারা বোধহয় খুব সম্ভবত আপনার পাশে ছিলেন না।
মনে রাখবেন যে যখন আপনি বিপদে পড়বেন জীবনে, প্রথমবারের মতোই হোক আর যে বারের মতোই হোক,
ট্রু। ভাবির সঙ্গে কি প্রেম করে এই সম্পর্ক, মানে বিবাহিত,
না, বিষয়টা হচ্ছে গিয়ে জাস্ট বিয়ের সাত দিন আগে তার সাথে আমার প্রথম কথা হয় ফোন।
এটা কি পারিবারিকভাবে নাকি?
পারিবারিক, একেবারেই, একেবারেই পারিবারিক।
আচ্ছা
তো আমার আমার বউয়ের একটা খুবই শখ ছিল যে সে একজন ব্যারিস্টার বিয়ে করবে।
আচ্ছা,
আপনি হয়তো চিনবেন কি চিনবেন না, কিন্তু এইটা ধরে রাখবেন যে বিপদে পড়লে কিছু জায়গা আপনাকে খুব অপরিচিত মনে হবে।
একদম। এ নিয়ে খুব শক্তি সাহসের সঙ্গে আপনি কথা বলেন লাইভে এসে। সো ভাবির সামনে এরকম সবসময় কি সাহসী হয়ে ঘরে কথা বলতে পারেন, নাকি সেখানে একটু সাহসী কম হতে হয়?
না, আমার কথা হচ্ছে যে বাসায় যেটা হয় এটা হচ্ছে গিয়ে আমি খেয়াল করে দেখলাম যে নীরব থাকাই জয়ী হওয়া।
তার মানে দর্শক, বাচ্চাদের জন্মদিন মনে আছে?
হুম।
তাহলে একটু বলেন, আমি শুনবো।
বাচ্চাদের হচ্ছে কি, আমার মেয়েটার জন্ম হচ্ছে গিয়ে ফার্স্ট এপ্রিল, আর ছেলেটার হচ্ছে গিয়ে থার্ড ডিসেম্বর।
হুম। ব্যারিস্টার সুমন একুশটা ব্রিজ করে দিয়েছে। একুশটা ব্রিজ শুধু না, আপনি যেটা ঘোষণা দিয়েছেন, আমি বলছিলাম ইন্ট্রোডাকশনে যে পনেরো লাখ টাকা দিয়ে একটা গাড়ি দেবেন যিনি প্রথম ব্যারিস্টার হবেন আপনার অঞ্চলের। সো এই টাকা পয়সার উৎস কোথায়?
অনেক মামলা আমার এলাকার থ্রুতে আসে, আমাকে সোশ্যাল মানে নীরব মানে নীরব থাকবেন, আপনার কাজ আপনি করে যাবেন।
হুম, পেয়েছি। নীরব থাকাই জয়ী হওয়া।
একটা মানুষ যদি কথা বলে শান্তি পায়, ধরেন তার অনু মানে অভিমান অভিযোগ এগুলা দিয়ে করে যদি শান্তি পায়, শেষ হয়ে যায়, শেষ।
তার মানে অভিমান করেন ভাবি।
না, অনেক সময় তো আপনি জানেন সংসারে নানা রকমের যন্ত্রণা হয়, নানা রকমের বাচ্চা কাচ্চা নিয়ে নানা রকম।
ম্যারেজ ডে কত তারিখে?
এটা হচ্ছে গিয়ে আমাদের উনিশ তারিখে, ডিসেম্বরের উনিশ তারিখে।
ডিসেম্বরের উনিশ। কখন এমন হয়েছে ম্যারেজ ডে ভুলে গেছেন, ভাবিকে উইশ করেননি?
হ্যাঁ, হয়েছে।
ভাবির জন্মদিন কবে?
হ্যাঁ, এইটা হচ্ছে গিয়ে
দর্শক, এতক্ষণ ভাবতে হচ্ছে ব্যারিস্টার সুমনের।
খেলতে শিখছি। ওই সময় কিন্তু ক্রিকেটটা অত বেশি জনপ্রিয় ছিল না, আর ফুটবলটা আমি একদম ছোটবেলা থেকেই, আমি মনে হয় ফুটবল খেলতে মিডিয়ার মাধ্যমে মানুষ চিনে, ওইখানে বিশ্বাসের কারণে আসে।
ছিল না, ওখানে অনেক টাকা চলে আসে পেজে, রাইট?
এবার আবার পেজের টাকা আছে আমার, সব কিছু মিলিয়ে টাকা আমি একটা সময় অনেক ইনকাম করছি,
দর্শক, জীবনের গল্প আমরা আরো অনেক শুনবো। আমাদের সঙ্গে আছেন ব্যারিস্টার সুমন।
যা ইনকাম আমি করি সবই নিয়ে যাই। বিষয়টা কিন্তু পনেরো লাখ দশ লাখ এরকম না।
হুম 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 হুম
আমি আমার এলাকার সাথে মানসিকভাবে দায়, দেখবেন অনেকগুলা পরিচিত জায়গা আপনার অ্যাবসেন্ট হয়ে যাবে।
বাবা যেদিন চলে গেলেন, আপনার আপনার সামর্থ্য ছিল না টিকিট কেটে লন্ডনে, লন্ডন থেকে সিলেটে ফিরে এসে তাকে দেখার।
এটা এটা কি জানেন, আমার জীবনের যে সব জায়গায় অপূর্ণতা, এর মধ্যে একটা বড় অপূর্ণতা যে আমি আমার বাবাকে হ্যাঁ মৃত্যুর পরে দেখতে পাই নাই, আর মৃত্যুর আগেও দুই বছর দেখতে পাই নাই। মানে উনার দুই বছর আগে আমি লন্ডন চলে আসি।
হুম
তো এটা আমার কাছে যখন এখন অনেক টাকা হয় না, তখন আমার কাছে মনে হয় যে এগুলার কোনো ভ্যালু নাই।
আমি একটু বিয়ের গল্পে যেতে চাই।
বলতে পারেন ধর্মীয় কারণ। আমি ভাবতাম যে মানুষের সেবা করলে আখেরাত পাওয়া যাবে, এটা ছিল আমার মাথায় চিন্তা।
একদম।
তখনও কিন্তু আমি পলিটিক্স অত ইনভলভ না। পরে এই কর্মটাই পলিটিক্যালাইজড হয়ে গেল যখন আমি আস্তে আস্তে ছাত্রলীগের মধ্য দিয়ে কি পরিমাণ সুযোগ সুবিধা দিয়ে এই পর্যন্ত নিয়ে আসছে।
হুম হুম হুম।
এখন আমি যে সময়ে আমার দেশকে দেওয়ার কথা, এই সময়কে আমি রানীর হয়ে যাওয়া ঠিক হবে।
ওয়াইফের জন্মদিন ভুলে গেলেন, এটা ভাবাই যায় না।
সৈয়দ সায়েদুল হক সুমন তিন সেপ্টেম্বর উনিশশো উনআশি সালে হবিগঞ্জ জেলার চুয়াডাঙ্গা উপজেলার পীরবাজার নামক গ্রামে জন্মগ্রহণ করেন। তার বাবা সৈয়দ এরশাদ আলী ছিলেন একজন ব্যবসায়ী। তার মা আম্বিয়া বেগম চৌধুরী হলেন গৃহিণী। বাবা মায়ের ষষ্ঠ সন্তানের মধ্যে তিনি সবার ছোট। স্থানীয় কেজি স্কুলে শিক্ষায় তার হাতে খড়ি হয়। সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য সবাইকে ধন্যবাদ।